আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা খামার করি বা ছোটোখাটো খামার করতে চাই এবং বিদেশে থাকি, এসে খামার করব, সাথে সাথে মিষ্টির দোকানও করতে চাই, দুধ দুধ দিয়ে মিষ্টি বানানো, দই বানানো, ঘি বানানো, এ ব্যবসাও করতে চাই। অনেকে অনেকভাবে কমেন্ট করেন আমাকে। আসলে ভাই, এটা করতে হলে আপনাকে কমসে কম কিছু না হলেও আপনার দুধের মান কোয়ালিটি ভালো রাখতে হবে। এবং আরেকটা কথা হলো, সাথে সাথে করা সম্ভব না, কেননা আমাদের ছোটোখাটো খামার আট দশটা গরু নিয়ে আমরা করি, কিন্তু সেটা দিয়ে প্রথমত সম্ভব না। এবং কেন সম্ভব না সেটাও আমি বলতেছি। কেননা হ্যাঁ, আপনি বলতে পারেন যে তারা অনেকেই আছে দুধ খামার করে, দুধের খামার করে আপনার দুধ দই এসব বিক্রি করে। ভাই, ওদের খামারের বয়স অনেক দিন হয়ে গেছে এবং ওদের মানুষেরা অনেকে চেনে এবং মার্কেটিং ব্যবস্থা ওরা ভালোভাবে বোঝে। সেই সেই জন্য আমি বলছি যে আপনাকে অবশ্যই আগে মার্কেটিং আগে বুঝতে হবে আপনাকে, এবং মার্কেটে আপনার দই খাবে কি খাবে না সেটাও আপনাকে ই করতে হবে। সব সময় তো আপনার যদি খামার আপনি গ্রামে করেন, তাহলে গ্রাম এলাকায় তো এত দই চলবে না। তাহলে কি করবেন আপনি? বাধ্য হয়ে আপনাকে অন্য কোনো অন্য কোনো চিন্তাভাবনা করতে হবে। মিষ্টি মিষ্টিও তো গ্রাম এলাকায় এত চলবে না। সেই সেই জন্য বলবো, আপনি প্রথম যখন দই বানাবেন, মিষ্টি বানাবেন, গ্রামে যদি আপনার পরিচিত না থাকে, আপনি তাহলে বলবো ভাই চলবেন এবং লসে পড়বেন আপনি। হ্যাঁ, আপনার বিদেশ থাকেন, আপনার কাছে অনেক টাকা আছে, টাকা আছে, আপনি মনে করতেছেন আমি এই এই দিয়ে ব্যবসা বাণিজ্য করব এবং এই টাকা আমি ইনভেস্ট করে অন্য ইনভেস্ট করে আমি টাকা ইনকাম করব। আসলে ভাই, দুধের ক্ষেত্রে আপনার যদি মার্কেটিং বা বাজারজাত আপনি না বোঝেন বা আপনার যদি জিনিসপত্র মানুষে না খায়, প্রথমত আপনি এই কাজ করতে আসবেন না। হ্যাঁ, আপনি ডেয়ারি খামার করতেছেন, আপনি করেন, করে আগে দেখেন আপনার দুধটা কিভাবে মার্কেটিং হচ্ছে, আপনার দুধে কত ফ্যাট হচ্ছে, কত ল্যাকটো আসতেছে, এসবগুলো আপনাকে অবশ্যই আগে জানতে হবে। এবং মানুষের দুধ খেয়ে, গ্রাম এলাকায় মানুষের দুধ খেয়ে তৃপ্তি পাচ্ছে কি পাচ্ছে না, তারপরে আপনি আস্তে আস্তে প্রচারণা শুরু করতে হবে। এবং আপনি মনে করেন যে আমি শহরে একটা দোকান নেব, দোকানে আমি দুধ এবং ঘি এবং দইও সেল করব আমার দুধের।
সেটা পরের চিন্তাভাবনা, শুরুর থেকে আপনি এটা পারবেন না। অনেক বড় বড় যারা খামারি আছে তাদের কথা ভিন্ন, তারা কারণ তারা অনেক গাভী নিয়ে শুরু করে এবং বহুত দিন তারা খামার নিয়ে ঘোটা ঘাটা করতেছে এবং তাদের ব্যবস্থাপনা অনেক ঠিক ভালো। কিন্তু আপনি একা মানুষ প্রথম এসেছেন এবং এসেই যে সব কিছু একসাথে নিলে আপনি পারবেন না, তখনই বলো আপনি একেবারে লসের সম্মুখীন হবেন। এরকম লসের সম্মুখীন হবেন তা বলে শেষ করা যাবে না। এই জন্যে বলবো আপনাকে যে প্রথমত আপনাকে যখন আপনি খামার করবেন সেটা আগে ভালোভাবে শিখে নিন এবং ট্রেনিং গ্রহণ করুন। তারপরে যখন দুই এক বছর বা তিন বছর আপনি যখন খামারে বয়স হয়ে যাবে, পরিচিতি লাভ করবেন, আপনি অনেক মানুষের কাছে পরিচিতি লাভ করবেন, আস্তে আস্তে আপনার গরুর সংখ্যাও বাড়বে, আপনার দুধও বাড়বে। তখন আস্তে আস্তে কোনো বন্ধু বান্ধব থাকবে, তখন আপনি বলতে পারেন ভাই আমি একটি মিষ্টির দোকান করতে চাই, সেখানে দইও থাকবে ঘিও থাকবে, মানে পরিচিতি পাওয়ার জন্য। এইভাবে আপনি আস্তে আস্তে শুরু করতে পারেন, কিন্তু প্রথম চান্সে হবে না। কমসে কম আপনাকে পাঁচ বছর আগে খামার নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আসলে আপনি সবগুলো ব্যবসা একসাথে নিলে আপনি ধরা খাবেন, এটা মানতে হবে, সবসময় এটা মানায় লাগবে। আপনারা তো অনেকে অনেকভাবে গরু পালন করেন, কিন্তু প্রথমত কি জানেন, গরু পালন করতে হলে প্রথমত ট্রেনিংয়ের প্রয়োজন। যার ট্রেনিং আছে সে সফলতা অর্জন করতে পারবে এই ডেয়ারি খামারে, এবং দুধ কম হোক তাতেও সমস্যা নেই, কিন্তু আপনার জন্য দুধের মান কোয়ালিটি সবসময় ভালো থাকে। সেটা যদি ভালো থাকে আপনি বাজার খুব তাড়াতাড়ি ধরতে পারবেন। এবং আর একটা কথা হলো, দুধ যে ঘোষের কাছ দিতে হবে তা না, দুধ আপনি নিজে দুধ দহন করে আপনি খুচরা বিক্রয় করতে হবে, তাহলে মানুষের কাছে আপনি পরিচিতি লাভ করতে পারবেন। অনেকে আছে আপনার ঘি বিক্রি বিক্রি করতেছে কেউ চব্বিশশো টাকা, কেউ বারোশো টাকা। তাহলে চিন্তা করে দেখেন, তাহলে যে চব্বিশশো টাকা বেচছিস তার কাছ থেকে নেবে কেউ? নেবে না, কিন্তু তার পরিচিতি আছে, সেই জন্য সে দুধ সেই জায়গাতে মানুষ ক্রয় করতেছে। কিন্তু যার বারোশো টাকা তার পরিচিতি না থাকলেও সে কম টাকায় সেল দিচ্ছে বলে অনেকেই নিয়ে যাচ্ছে। কিন্তু আপনি প্রথম আনছে, প্রথমই প্রথমভাবে আপনি এসব সবগুলো নিয়ে করতে পারবেন না, গোলাপাটা হয়ে যাবে, তখন লসের সম্মুখীন হবে এবং খামারও বন্ধ হয়ে যাবে। খোদা হাফেজ।